আমাদের সঙ্গে রয়েছেন আমাদের শ্রম দপ্তরের সচিব পি কে দেবনাথ মহোদয় এবং অন্যান্য আধিকারিকগণ রয়েছেন আমাদের এখানে শ্রম দপ্তরে, এবং জেলার যারা আমাদের শ্রম আধিকারিকরা রয়েছেন ওনারাও এখানে উপস্থিত রয়েছেন। তো আপনাদের বলতে খুশি হচ্ছে, আপনারা সকলেই জানেন দুর্গাপুজো আসছে এবং আমরা গত বছরও দুর্গাপুজোকে সামনে রেখে, দুর্গাপুজো, কালী পুজো এই ফেস্টিভ্যালকে সামনে রেখে আমাদের বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলো যারা আছে তারা যে বোনাস দিয়ে থাকেন সেটা নিয়ে একটা রিভিউ মিটিং হয়েছিল। সেখানে প্রায় চল্লিশটা কোম্পানি পার্টিসিপেট করেছে। আমাদের রাজ্যে অনেকগুলো নতুন নতুন পেশা শুরু হয়েছে যেগুলো আগে হয়তো ছিল না, যেমন গিগ ওয়ার্কার যারা ও ডেলিভারি বয় যারা বাড়ি বাড়ি বিভিন্ন জিনিস পৌঁছে দেয়, পুরনো যেগুলো আছে তা আছেই, এবং নতুন অনেকগুলো সংস্থা এসছে এবং প্রাইভেট অনেকগুলো কোম্পানি এখন যেমন সিকিউরিটি কোম্পানিগুলো এসছে। তো সবাইকে আমরা আমাদের এখান থেকে একটা বোনাস দিতে হবে তাদেরকে, তাদের পুরো বছর কাজ করে এবং তাদেরকে বোনাস পুজোর সময় দেবে, এই বিষয়গুলো নিয়ে আমরা একটা মিটিং করেছিলাম। তো আমরা গত বছর দুর্গাপূজার প্রাককালে যে মিটিং হয়েছিল সেখানে পনেরোটা পেশা, এর মধ্যে মেজর যেটা রয়েছে চা বাগান, প্রায় পঞ্চাশটা চা বাগান রয়েছে। এই চা বাগান শ্রমিক এবং অন্যান্য পেশাতে যারা রয়েছে, গিগ ওয়ার্কার বা যারা জুয়েলারিতে কাজ করেন বা বিভিন্ন শপে যারা কাজ করেন, ছোটো ছোটো ফ্যাক্টরিগুলোতে যারা কাজ করেন বা আমাদের যারা ইয়েতে কাজ করেন, সিকিউরিটিতে কাজ করেন, হাউসকিপিংয়ে কাজ করেন, এদেরকে সবাই মিলে প্রায় বাইশ বাইশ হাজার ছশো চুয়াত্তর জন, twenty two thousand six hundred seventy four শ্রমিক উপকৃত হয়েছেন এবং বোনাস তারা পেয়েছিলেন। আমরা যে বোনাস নির্ধারণ করে দিয়েছিলাম গত বছর, এটা ছিল এইট পয়েন্ট থ্রি থ্রি। তো অনেক জায়গাতে এইট পয়েন্ট থ্রি থ্রিও দেওয়া হয়েছে, সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্টও বোনাস দিয়ে দিয়েছি অনেক চা বাগান বা অন্যান্য কোম্পানি, অনেকেই তাদের সাধ্য মতো। আমরা মিনিমাম বলেছিলাম যে এইট পয়েন্ট থ্রি থ্রি দিতে হবে, এই মিনিমামটা তো দিয়েছেন, কিন্তু অনেক জায়গাতে বেশিও দিয়েছে, অনেকে টোয়েন্টি পার্সেন্টও বোনাস দিয়েছে। তো এই বোনাস তারা প্রায় বাইশ হাজার ছশো লোক বোনাস পেয়েছে। তো এবারও আমরা এই
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।